কি সেই খবর? দলীয় হুইপ মানলেন না Subal Manna, সেই খবরে নজর রাখি। কাঁথি পুরসভার চেয়ারম্যানকে সরাতে শেষ পর্যন্ত অনাস্থা প্রস্তাব আনার সিদ্ধান্ত নিল জেলা তৃণমূল। আসুন বিগ ওয়ালে দেখি আমরা এই খবর। দলীয় হুইপ মানলেন না কাঁথি পুরসভার চেয়ারম্যান Subal Manna, যেরকম বলছিলাম আপনাদের, সুবলকে সরাতে অনাস্থা প্রস্তাব আনতে চলেছে তৃণমূল কংগ্রেস। সুবল মান্নার বিরুদ্ধে আজই অনাস্থা প্রস্তাব আনা হতে পারে বলে দলীয় সূত্রে খবর। কনিষ্ক মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানবো কনিষ্কর কাছ থেকে। কনিষ্ক, কি করা হতে পারে তৃণমূল আজই কি অনাস্থা প্রস্তাব আনবে, কি জানা যাচ্ছে?
দেখো, উনি গত বৃহস্পতিবার এই একটি ঘটনা ঘটে, একটি বেসরকারি স্কুলে প্রণাম কাণ্ডকে কেন্দ্র করে কিন্তু জেলার রাজনীতিতে বা কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নাকে ঘিরে যত রকম রাজনৈতিক চাপানোতর শুরু হয়। শেষমেশ বেশ কিছুটা দিন কেটে গেলেও দলীয় নির্দেশ, জেলা সভাপতি সহ রাজ্য সভাপতির নির্দেশকে অমান্য করে কার্যত যে প্রত্যেক দিনই কাঁথি পৌরসভা চেয়ারম্যান Subal Manna তিনি কিন্তু তার অফিস করে যাচ্ছেন। শেষমেশ কিন্তু সেই চিন্তা ভাবনা, অর্থাৎ দলীয় সিদ্ধান্ত যে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল তা অমান্য করার সুবাদে যেমনটা আমরা সূত্র মারফত জানতে পারছি, গতকাল রাত্রি 9:30 থেকে রাত্রি 11টা পর্যন্ত কাঁথি পৌরসভার 16 জন কাউন্সিলরকে নিয়ে, যেহেতু কাঁথি পৌরসভাতে 3 জন বিজেপি কাউন্সিলর রয়েছেন এবং একজন নির্দল রয়েছেন, মোট 21 জন কাউন্সিলরের মধ্যে সুবল মান্নাকে বাদ দিয়ে 16 জন কাউন্সিলরের সম্মতি নেওয়া হয়েছে এবং সেই সম্মতিপত্র ইতিমধ্যেই রাজ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং রাজ্য থেকে গ্রিন সিগন্যাল এলেই কিন্তু কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পেশ হবে। এটা কিন্তু কাঁথি পৌরসভার এতদিনের ইতিহাসে এই প্রথম কোনো পৌর প্রধানকে সরানোর জন্য অনাস্থা প্রস্তাব পেশ হবে বলে এমনটাই আমরা জানতে পারছি। যদিও সমগ্র বিষয়টাই নিয়ে জেলা সভাপতি থেকে শুরু করে Subal Manna প্রত্যেকেই কিন্তু বলেছেন যে যা সিদ্ধান্ত নেবে, জেলা সভাপতি যেমনটা বলেছেন যে রাজ্য সিদ্ধান্ত নেবে, রাজ্য যেমনটা জানাবে আমরা সেভাবেই করব।
হুম হুম হুম
এবং কাঁথি পৌরসভার চেয়ারম্যান।
বেশ, আমাদের নজর থাকবে আজ কি হয়, কোন দিকে জল গড়ায়। অনেক ধন্যবাদ কনিষ্ক। মালদা থেকে ছুটবে অমৃত ভারত এক্সপ্রেস, কাল উদ্বোধনে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদহ টাউন বেঙ্গালুরু রুটে অমৃত ভারত এক্সপ্রেস চলবে। প্রথম উদ্বোধন করা দুটি অমৃত ভারত ট্রেনের মধ্যে একটি পেয়েছে বাংলা। 9 মাস পর রাজ্যে করোনা আক্রান্ত হয়ে মৃত্যু। ইকবালপুরে বেসরকারি হাসপাতালে বৃদ্ধের মৃত্যু হয়েছে। হৃদরোগ সহ কোমরবিডিটিও ছিল বৃদ্ধের। কোভিড রিপোর্ট পজিটিভ আসে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বৃদ্ধের। যদিও এই ঘটনায় ইতিমধ্যে উদ্বেগ বাড়তে শুরু করেছে স্বাস্থ্য মহলে। কোভিডের নয়া সাব ভ্যারিয়েন্ট JN.1 নিয়ে বাড়ছে উদ্বেগ। দেশে বর্তমানে নতুন করে বেড়েছে আক্রান্তের সংখ্যা। সতর্ক রয়েছে কেন্দ্রীয় সরকারও।
রাম মন্দির ঘিরে সাজো সাজো রব অযোধ্যায়। অযোধ্যায় মদ মাংস বিক্রি নিষিদ্ধ ঘোষণা উত্তরপ্রদেশ সরকারের। মন্দির চত্বরকে নো লিকার জোন ঘোষণা উত্তরপ্রদেশ সরকারের। অযোধ্যার 84 কোটি পরিক্রমা মার্গে নিষেধাজ্ঞা জারি। দোকান অন্যত্র সরানো হয়েছে। 150 থেকে 175 কিলোমিটার দীর্ঘ রাস্তায় মদ বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা যোগী আদিত্যনাথের। 22শে জানুয়ারি মন্দিরের গর্ভগৃহে রামলালার মূর্তি স্থাপন হবে।